আজকে সবার জন্য খুবই মজার একটি ডেজার্ট রেসিপি আমি শেয়ার করছি, আশা করি সবারই খুব ভালো লাগবে। অনেকে আছে শুধু ডিম খেতে চায় না, শুধু গাজর খেতে চায় না, কিন্তু এই উপাদানগুলো খুবই পুষ্টিকর, শরীরের জন্য দরকারি। আজকে স্পেশালি তাদের জন্য এই রেসিপিটি, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি 3টি ডিম। ডিমগুলো নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন চিনি আর ডিমটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি হ্যান্ড হুইস্কের সাহায্যে। এভাবে মিশিয়ে নিতে হবে। একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। লিকুইড দুধ নিয়েছি আমি, আগে থেকে জাল করে রাখা দুধটা। এখন খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা ভালো মতো গলে যায়। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ সেদ্ধ করে ব্লেন্ড করে রাখা গাজর। খুব ভালো করে সব উপাদানগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মেশানো হয়ে গেলে এতে আমি দিয়ে দিব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না, খেতেও ভালো লাগবে। এখন চুলায় একটি পাত্রে আমি স্ট্যান্ড বসিয়ে বেশ কিছু পানি ফুটিয়ে নিয়েছি। তারপর একটি মোল্ডে আমি মিশ্রণটি ঢেলে নিয়ে পলির্যাপ দিয়ে ঢেকে প্রায় 25 থেকে 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে স্টিম করে নিব। ঠিক 25 মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন চেক করে দেখব। চেক করার পর দেখলাম হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে নিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 2-3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর নামিয়ে নিয়েছি। পলির্যাপটা খুলে নিয়ে একটি ছুরির সাহায্যে চারিদিক থেকে কেটে আমি এই পুডিংটাকে মোল্ড আউট করে নিব। ছুরির সাহায্যে এভাবে কেটে নিলে শেপটা ভালো আসবে, আর তা না হলে পুডিংটা ভেঙে যেতে পারে, দেখতে তখন ভালো লাগবে না। এখন আমি একটি প্লেটে পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন, এইভাবে সাবধানে আস্তে আস্তে মোল্ড আউট করে নিতে হবে। দেখবেন খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। দেখুন কি চমৎকার হয়েছে। এই পুডিংটা সবাই দেখবেন খুব পছন্দ করবে আর খুবই পুষ্টিগুণ সম্পন্ন, যেহেতু এখানে দুধ আছে, ডিম আছে, গাজর আছে। বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবারই জন্য ভীষণই উপকারী এই ডেজার্টটি। আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। চলুন তাহলে এখন একটু কেটে দেখা যাক ভেতরে কেমন হয়েছে।
এইভাবে আমি একটু ছুরি দিয়ে ত্রিকোণাকৃতির করে কেটে নিচ্ছি। এখন একটু বের করে দেখাচ্ছি। পুডিংটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর এটা খেতেও কিন্তু খুবই স্বাদের। দেখুন চমৎকার হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন। যারা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই খুব ভালো থাকবেন। রেসিপি পছন্দ হলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই। আবারও আপনাদের সাথে বিভিন্ন রেসিপি নিয়ে কথা হবে। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।